মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে এখন।
ছোট পর্দার জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার অভিনেতা জিয়াউল হক ফারুক অপূর্ব এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আমাদের মাঝে আর নেই, সবাই সানির জন্য দোয়া করবেন। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার স্পেশালাইজড হাসপাতালে রাত সাড়ে তিনটার সময় তিনি ইন্তেকাল করেছেন। তরুণ এই অভিনেতার মৃত্যুতে সবুজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। নির্মাতা ইমরুল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শুরু করেছিলেন অভিনয়ের যাত্রা। অল্প সময়ের ভিতর দর্শকদের মাঝে তার চরিত্রগুলো ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছেন। সেই সাথে অর্জন করেছেন নির্মাতাদের আস্থা ও চরিত্র নেতা হিসাবে কাজ করলেও এর মধ্যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তিনি। দুই হাজার আঠারো সালে আব্দুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। তরুণ এই অভিনেতার মৃত্যু নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।